আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের সকল ধরনের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো কনফিউশন বা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তার একটা যথাযথ সাজেশন বা সলিউশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা কারণ নিয়ে করা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন করে থাকেন যে আমাদের কানাডার রিফিউজাল এসেছে, সো এখন আমরা আবার কবে রিঅ্যাপ্লাই করতে পারি বা কী উপায়ে রিঅ্যাপ্লাই করলে আমরা আমাদের ভিসাটা নিশ্চিত করতে পারবো। সো এই বিষয়ে অনেকে অনেক প্রশ্ন করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এটা নিয়েই। প্রথমেই এখন একটা জিনিস বলবো, কানাডার ভিসা রেশিওটা আগের থেকে একটু কম হলেও বর্তমানে কিন্তু তারা ভিসা দিচ্ছে। সঠিক ফাইল প্রসেসিংয়ের মাধ্যমে যেসব ভিসা অ্যাপ্লিকেশন করা হচ্ছে সেগুলো কিন্তু ভিসা হচ্ছে। এমন নয় যে গত বছরের শেষের মতো বা এই বছরের শুরুতে যেমন খুব নর্মাল ফাইলেও ভিসা হয়েছিল, বাট ওই জিনিসটা কিন্তু এখন আর হচ্ছে না। কানাডার গভর্নমেন্ট তারা কিন্তু একটু স্ট্রিক্টলি এখন তাদের ফাইলগুলো প্রসেস করছে। সো আপনাকে এই জিনিসটি মাথায় রাখতে হবে, আপনি যদি আগে অ্যাপ্লাই করে রিফিউজাল পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার রিফিউজাল লেটারে যেসব কারণ মেনশন করেছিল ওই কারণগুলো কিন্তু আপনাকে সর্ট আউট করতে হবে। অর্থাৎ ওই কারণগুলো সমাধান করে আপনি ওই কারণের এগেনস্টে তখন আপনি আবার অ্যাপ্লাই করতে পারবেন যে আপনি ওই ওই কারণগুলো এখন সমাধান করেছেন এবং আপনি নতুন করে আবার অ্যাপ্লাই করছেন। সো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। সো আগে যে জিনিসগুলো হতো খুবই নর্মাল ফাইল, যেমন এলোমেলো ফাইলও ভিসা হয়েছে, এগুলো আপনারা দেখেছেন এবং জানেনও কম বেশি। সো এই জিনিসটা কিন্তু এখন আর হয় না। এখন যদি আপনি যেন তেনভাবে আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা রিজেকশন চলে আসবে এবং কী কারণে রিজেকশন আসবে সেটা কিন্তু তারা স্পেসিফাই করে দেবে। সো আপনাকে জিনিসটি করতে হবে, আপনার চেকলিস্ট ধরে ধরে সবগুলো ডকুমেন্টস রেডি করে দেন তাদের রিকোয়ার্ড ডকুমেন্টস কোনোগুলো বাদ গেল কি না এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে দেন আপনাকে সাবমিট করতে হবে। দেন আপনার অনলাইন যে কোয়েশ্চেনারিগুলো আছে ওগুলোরও একটা সঠিক অ্যান্সার কিন্তু, মানে একটা যে অ্যান্সারগুলো মানানসই আপনার পুরো প্রোফাইলটার সাথে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। সো এই জিনিসগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। দেন যে ব্যাপারটা আসে, আপনি যখন আপনার ফাইলটা রেডি করবেন আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা আগে কীরকম ছিল এখন কীরকম আপনি দেখাচ্ছেন সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। অবশ্যই আপনি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা আগের থেকে একটু বেটার দেখাবেন, কারণ আগে যেহেতু আপনার একবার রিফিউজাল এসেছে, সো অনেকেরই হয়তো ফাইন্যান্সিয়াল কারণে রিফিউজাল আসতে পারে। সো আপনি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা ইমপ্রুভ করে লাস্ট 4 to 6 মান্থের স্টেটমেন্ট অবশ্যই দিবেন এবং একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট যেন ওখানে অবশিষ্ট থাকে, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস, আপনার যে ডকুমেন্টসগুলো আছে ওগুলো আপনি অবশ্যই আপনি ইংরেজি ট্রান্সলেট করে নোটারি করে দিবেন, যেমন ট্রেড লাইসেন্স, টিন, তো আমাদের ইংলিশই থাকে। এই জিনিসগুলো যখন আপনি দেবেন আর একটু পারলে আপনি নোটারাইজড কপি দিবেন, তাহলে হচ্ছে জিনিসটা আরও একটু ভ্যালুয়েবল হবে। দেন অনেকের কারণ, মোস্ট অফ the people হচ্ছে কি এই কারণে রিফিউজড হয়েছিলেন যে আপনাদের বলেছে যে your purpose of visit is not consistent, অর্থাৎ আপনার ট্রাভেল প্ল্যানটা তাদের কাছে কনসিস্টেন্ট মনে হয় না, আপনার উদ্দেশ্যটাও তাদের কাছে কনসিস্টেন্ট মনে হয় না। সো আপনি হচ্ছে আপনার পারপাসটা তাদেরকে সঠিক ওয়েতে বোঝানোর জন্য আপনার কাভার লেটারে যতটুকু পারেন ডিটেইলে মেনশন করবেন আপনি কেন যাচ্ছেন, কি কি কারণে যাবেন বা কোথায় কোথায় ঘুরবেন, এই জিনিসগুলো। আর একটা প্রপার ট্রাভেল আইটিনারি মেক করবেন। আর আপনারা যদি বলেন যে কখন আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি আপনার এই কাজগুলো যত দ্রুত সম্ভব শুরু করে আপনি আপনার ফাইলটা আবার নতুন করে সাবমিট করতে পারেন, because এখন কিন্তু আগের মতো অনেক দেরি করছে না তারা তাদের রেজাল্টটা দিতে। যেমন এই বছরের শুরুতে কিছু অ্যাপ্লাই কিন্তু যারা করেছিলেন তাদের কিছু রেজাল্ট আটকে আছে, বাট বর্তমানে কিন্তু তারা উইদিন ওয়ান মান্থেও অনেকে রেজাল্ট পেয়ে যাচ্ছেন, আবার অনেকে দেড় মাস, সর্বোচ্চ দেড় মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছেন। সো বর্তমান সময়ে কিন্তু রেজাল্টটা অনেক তাড়াতাড়ি আসছে। সো এই ব্যাপারটা আপনারা যতটা জানেন, সো এই জিনিসটা যখন আপনারা এখন আপনার ফাইলটা রেডি করার ক্ষেত্রে যদি রেডি করে সাবমিট করেন, তাহলে কিন্তু আগের থেকে খুব দ্রুত আপনি এখন রেজাল্টটা পেয়ে যাবেন। আর এখন তো আপনার বায়োমেট্রিকের ঝামেলাও নেই, সো শুধুমাত্র অনলাইন সাবমিশনের পর আপনি আপনার রেজাল্টের জন্য অপেক্ষা করতে পারেন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। সো যারা হচ্ছে গিয়ে রিফিউজাল এসেছিল আগের যেসব কারণে, ওই কারণগুলো সমাধান করে আপনি আবার নতুন করে যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করে ফেলুন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা আগের থেকে একটু হলেও বাড়বে। সো এটাই ছিল আজকের আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।